হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আজকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলাম আমার এক কাজিনকে বিদায় দেওয়ার জন্য।
যান যান।
সে ওমান প্রবাসী।
দেখো আকাশ খাড়াই দিকে লাভ আছে,
তো এখানে গিয়ে দেখলাম অনেক উন্নত হয়েছে। যেরকম এটা হলো আমার মামাতো ভাই, অনেক উন্নত হয়েছে। সেটা হলো যে টার্মিনালের দোতলায় চতুর্দিকে আপনার ওই সাইডে চেয়ারের ব্যবস্থা করছে, মানুষজন যাতে চেয়ারে বসতে পারে।
দেখা যাইবে না হয়তো।
আর এখানে মনে করেন একদম নিয়ম শৃঙ্খলা খুব মেনে চলতেছে।
আচ্ছা দিমনে পারে।
আগের মতো কোনো ঝোড়ঝাপ, পকেট মার, চোর চেঁচর নাই।
টার্মিনাল।
আগে আমরা দেখতাম যে মহিলাদের ভ্যানিটি ব্যাগের পিছনে পিছনে চোর চেঁচর ঘুরতো, এখন ওই রকমের চাপ নাই। মাশাআল্লাহ দিলে অনেক ভালো। আর নিয়ম শৃঙ্খলাও খুব ভালো। আনসার যারা আছে, যারা দায়িত্বরত অবস্থায় আছে, খুবই ভালো এবং আন্তরিক ব্যবহারও খুবই ভালো।
বাবু আল্লাহ হাফেজ।
আর আগে তো ব্যবহার খুব খারাপ আছিল, দোতলায় ওঠার পরে চিল্লাচিল্লি করতো, মানে একটা অন্যরকমের অবস্থা। আমি আরও আট দশ বার এয়ারপোর্টে গেছি, হয়তো আরও বেশি হবে, কিন্তু এবারের মতো এত সুন্দর পরিবেশ আমি বিগত সময়ে দেখি নাই। আর কোনো আর এই যে যারা গাড়ি চালায় প্রাইভেট, ওরা কোনো ডাকাডাকিও করে না আগের মতো, সবগুলা অনেক ভালো হয়ে গেছে। আর এখানে মনে করেন ওই যে যেখানে আগে পঞ্চাশ টাকা কাপ কফি খেতাম দোতলায়, আর এখন সেটা পঁয়ত্রিশ টাকা কাপ কফি হয়েছে। আর আপনারা যারা যেতে চান খুব আনন্দেই যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে আর একজন দেখতে পারবে অবশ্যই। এখানে খুবই নিয়ম শৃঙ্খলার ভিতরে আছে, কোনো সমস্যা নাই। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।